হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আদনান, জার্মানি থেকে। আজকে আপনাদের সাথে আলোচনা করব ব্লক মানি সম্পর্কে। লাইক ব্লক মানি কি, ব্লক মানি কেন করতে হয়, বা ব্লক সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফ্যাক্টর সেটা হচ্ছে ব্লক মানি ছাড়াও কিভাবে জার্মানিতে আসা যায়। সো ফার্স্টে আমরা আলোচনা করব ব্লক মানি কি, কেন ব্লক মানি করা হয়, অবশ্যই জার্মানির ক্ষেত্রে কেন ব্লক মানি করতে হয়, এইসব কিছু নিয়ে আলোচনা করব, কত টাকা করতে হয়, কিভাবে করতে হয়। সো আফটার that আমরা আলোচনা করব কোন তিনটা মাধ্যমে ব্লক মানি ছাড়াও জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসা যায়। So let's get started. তো আমরা ফার্স্টে আলোচনা করব ব্লক মানি কি। সাধারণত আপনি স্টুডেন্ট ভিসায় কোনো কান্ট্রিতে যাইতে হলে like U S A, U S A, Canada, Australia অথবা what ever, যে কোনো কান্ট্রিতে যদি আপনার স্টুডেন্ট ভিসায় যাইতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ব্যাংক স্টেটমেন্ট শো করতে হয়। তো জার্মানিতে এই জিনিসটা নেই যে আপনি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট শো করে স্টুডেন্ট ভিসায় আসবেন। তো যেহেতু এই ব্যাংক স্টেটমেন্টটা নেই, সেজন্য হচ্ছে তারা স্টুডেন্ট ভিসায় আসার জন্য ব্লক মানি করতে বলে। এখন কথা হলো তারা ব্লক মানি কেন করতে বলে? এটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল প্রুফ। মানে আপনি একজন ছাত্র হিসেবে জার্মানিতে এসে আপনি আপনার খরচ কিভাবে চালাবেন, কিভাবে থাকা খাওয়ার খরচ বিয়ার করবেন, সেটার প্রুফ হিসেবে তারা হচ্ছে ব্লক মানিটা নিয়ে থাকে। ব্লক মানি হচ্ছে জার্মানির এক প্রকার বিশেষ ধরনের ব্যাংক অ্যাকাউন্ট, যেটা আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট সেটা প্রুভ করে। জার্মান সরকার এটা নিশ্চিত করতে চায় যে আপনি ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল, আপনি জার্মানিতে একজন ছাত্র হিসেবে আপনার জীবন চালানোর জন্য বা আপনি থাকা খাওয়ার খরচ অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে থাকা খাওয়ার খরচ বিয়ার করার জন্য আপনি ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল, এই জন্য হচ্ছে তারা জার্মান সরকার হচ্ছে ব্লক মানিটা করতে বলে। সো এটা জার্মান সরকারের অনুমোদিত তিনটি ব্যাংক আছে অনলাইনে, তো সেই তিনটি ব্যাংক ব্যাংক হলো expatrio, fintiba and Coracle। আপনি এই তিনটি ব্যাংকের মাধ্যমে আপনি জার্মানিতে ব্লক মানে ব্লক অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ব্লক ব্লক মানি জমা করতে পারবেন। তো এখন কথা হলো ভাইয়া, ব্লক মানি কত দেখাইতে হয় বা কত জমা করতে হয়? সাধারণত বর্তমানে জার্মান সরকার ব্লক মানি করতে বলে বারো হাজার তেতাল্লিশ ইউরো। এটা হচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে আপনার স্টুডেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে জার্মানির যে আমি তিনটে ব্যাংকের নাম বললাম, এই তিনটে ব্যাংক থেকে যে কোনো একটি ব্যাংকে ব্লক অ্যাকাউন্ট খুলে ওই পুরো টাকাটা হচ্ছে আগে ব্যাংকের থ্রুতে পাঠিয়ে দিতে হবে। সো এখন অনেকেই বলতে চাবেন যে ভাইয়া এত টাকা একসাথে পাঠাই দিব, তো এটা এটাকে এটাকে ওরা রেখে দিবে বা এরকম কিছু এরকম না। এটা হচ্ছে জাস্ট আপনার প্রুফড, আপনি ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল, এটার প্রুফড। তো আপনি যখন ভিসা পাবেন, তখন আপনি যখন জার্মানিতে অ্যারাইভ করবেন, চলে আসবেন, তখন হচ্ছে আপনি এই টাকার জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার পর জার্মান সরকার আপনাকে প্রতি মাসে আপনার ওই টাকা থেকে নয়শো চুরানব্বই ইউরো করে করে প্রতি মাসে আপনাকে টাকাগুলো দিয়ে দিবে। এক বছরের মধ্যে আপনার পুরো টাকা আপনাকেই দিয়ে দিবে। মানে তাদের এই টাকার দরকার নেই, তারা হচ্ছে এই টাকাটা আগে নিয়ে থাকে, কারণ হচ্ছে তারা চায় তাদের দেশে এই এমন কোনো ছাত্র না আসুক যারা এখানে এসে পড়ালেখা না করে জবে ঢুকে যাবে বা অবৈধভাবে থেকে যাবে বা অবৈধ কাজ করবে। সো এজন্য হচ্ছে তারা ফাইন্যান্সিয়ালি প্রুভড হিসেবে আগে থেকেই টাকা নিয়ে নেয়। সো আপনি এম্বাসি ফেস করার আগে পুরো বারো হাজার তেতাল্লিশ ইউরো পুরোটাই আপনাকে ব্লক করে দিতে হবে। দেন ওই আপনি যে ব্লক করছেন সেই ব্লকের কনফার্মেশন সহ আপনাকে এম্বাসিতে দাঁড়াইতে হবে। আদারওয়াইজ ব্লক ছাড়া আপনি এম্বাসিতেই দাঁড়াইতে পারবেন না। আপনি পুরো টাকাটা জমা করার পর যখন হচ্ছে আপনি ভিসা পাবেন, তখন আপনি ভিসা সহ যখন জার্মানিতে চলে আসবেন, দেন হচ্ছে আপনি এই টাকার জন্য অ্যাপ্লাই করে দিবেন যে আমার আমি জার্মানিতে আসছি, এখন আমার টাকা আমাকে দাও। তো তারা উইদিন ওয়ান উইকের মধ্যেই হচ্ছে আপনার অ্যাপ্লাইটা গ্র্যান্টেড করে নিবে। দেন আপনাকে প্রতি মাসে নয়শো চুরানব্বই নয়শো চুরানব্বই করে করে এক বছরের মধ্যে আপনার পুরো টাকা আপনাকেই দিয়ে দিবে। তারা এখান থেকে এক টাকাও রাখবে না। তো এখন হচ্ছে অনেকেই বলবেন যে ভাইয়া এত টাকা, বারো হাজার পঁয়তাল্লিশ ইউরো তো প্রায় বাংলাদেশি টাকায় ষোলো সতেরো লাখ টাকার মতো, এত টাকা একসাথে কই পাবো, কিভাবে ম্যানেজ করব, আমার পক্ষে তো সম্ভব না। তাহলে এবার আপনাদের জন্য আসি, আপনাদের আমি যে ভিডিওর ফার্স্টেই বলেছি যে তিনটি অপশন আছে, যে তিনটি অপশনে ব্লক মানি লাগে না, ব্লক মানি ছাড়াই হচ্ছে আপনি জার্মানিতে আসতে পারবেন। এবার আসি সেই তিনটি ব্যাপার নিয়ে আমি আলোচনা করি।
সেটার একটি হলো স্পন্সরশিপ। আমি আগে ধাপগুলো বলি, দেন হচ্ছে বর্ণনা করে দিচ্ছি। সেটি হচ্ছে, এক হচ্ছে স্পন্সরশিপ, দুই হচ্ছে স্কলারশিপ, তিন হচ্ছে ausbildung। By the way, যারা ausbildung সম্পর্কে জানেন না বা বুঝেন না বা ধারণা রাখেন না, আমি অলরেডি ausbildung সম্পর্কে একটি ভিডিও করে ফেলেছি, এ টু জেড আলোচনা করে ফেলেছি। আপনারা যদি সময় থাকে, যদি প্রয়োজন মনে করেন, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে গেলেই পাবেন। প্লেলিস্টে study in Germany from বাংলাদেশের একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টেই আমি সেটা অ্যাড করে রেখেছি, আপনারা গেলেই সেটা দেখতে পারবেন। এ টু জেড ausbildung সম্পর্কে আলোচনা করা আছে, কিভাবে কিভাবে কি করতে হয়। সো এইবার আসি স্পন্সরশিপ, মানে ব্লক মানি ছাড়া আসার একটা উপায় হচ্ছে স্পন্সরশিপ। What is sponsorship? সেটা হচ্ছে জার্মানিতে যদি আপনার কোনো আত্মীয় থাকে, বাই the way আত্মীয় থাকলেই হবে না, অবশ্যই তাকে ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল থাকতে হবে, অবশ্যই তার পিআর থাকতে হবে বা ব্লু কার্ড থাকতে হবে, অবশ্যই তাকে ফুল টাইম জব করতে হবে জার্মানিতে। দেন তার স্যালারিটা ওই মাপের হতে হবে, যেমন যদি এখানে তার ফ্যামিলি থাকে, তার ফ্যামিলি পার্সন কয়জন, ধরেন তার ফ্যামিলি পার্সন হচ্ছে দুইজন, সে একজন, তিনজন। প্রতি মাসে জার্মানিতে একজন পার্সনের গড় হিসাব ধরে হচ্ছে নয়শো নব্বই টাকা। তো সে হিসাব করতে গেলে তিনজনের কত আসে, অ্যান্ড এক্সট্রা পার্সন যেটা আপনার জন্য তিনি স্পন্সরশিপ করবেন, তিনি ওই পরিমাণ অর্থ উপার্জন করেন কি না এই জার্মানিতে। মানে মাসে হচ্ছে তার চারজন মানুষকে নয়শো ইউরো বা নয়শো নব্বই ইউরো করে দেওয়ার ক্ষমতা থাকতে হবে, তবেই হচ্ছে আপনার সেই আত্মীয়, what ever the আত্মীয় is like, আপনার যে ব্লাড রিলেটেড হতে হবে এমন কোনো কথা নাই, আপনার আত্মীয় হইলেই হবে, বাট সে ডিক্লারেশন করতে হবে যে জার্মানিতে আসার জন্য যত টাকা বা হচ্ছে আসার পরে যত টাকা খরচ হবে, যদি আপনি আর এখানে এসে স্ট্রাগল করেন, সেই ক্ষেত্রে সে আপনার স্পন্সরশিপ স্পন্সরশিপ হবে। তবে সেক্ষেত্রে তার স্যালারি থাকতে হবে প্রতি মাসে ওই চারজনের সমান, মানে সে চারজন মানুষকে নয়শো নয়শো নব্বই করে করে বিয়ার করতে পারবে, মানে আপনি সহই অবশ্যই, যে আপনার স্পন্সরশিপ করে আপনাকে সহই ধরতে হবে, ওইরকম ওইরকম বেতন বা ওইরকম স্যালারি তার থাকতে হবে। দেন সে হচ্ছে আপনার জন্য স্পন্সরশিপের অ্যাপ্লাই করতে পারবে। এখন ধরেন যদি এরকম কেউ থেকে থাকে যে ভাই আমার এরকম আছে যিনি অনেক টাকা ইনকাম করেন, এরকম চার পাঁচজন হচ্ছে চালাইতে পারে মাসে, এরকম স্যালারি আছে, অবশ্যই সে কি করবে, তার যে স্যালারি স্লিপটা বা সে যদি ব্যবসায়ী হয় তার প্রতি মাসে যে লভ্যাংশ, সেই লভ্যাংশের যে স্লিপটা সেটা নিয়ে আউসল্যান্ডার বিহর্ডেতে যাবে। আউসল্যান্ডার বিহর্ডে হচ্ছে এখানকার সিটি অফিস।
ওনাকে বললেই উনি বুঝবে। যদি আপনার কোনো স্পন্সর থেকে থাকে, সে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে হচ্ছে আউসল্যান্ডার ভিওরডেতে যাবে, দেন হচ্ছে আপনার জন্য স্পন্সরশিপের অ্যাপ্লাই করবে, দেন আউসল্যান্ডার ভিওরডো থেকে কনফার্মেশন পেলে সেই কনফার্মেশন লেটারটা যখন আপনাকে পাঠাবে, সেটা দিয়ে হচ্ছে আপনি এম্বাসি ফেস ফেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোনো ব্লক অ্যাকাউন্ট লাগবে না। সো স্পন্সরশিপের ব্যাপারটা সবাই ক্লিয়ার। এবার আসে হচ্ছে স্কলারশিপ। ইয়েস, আপনি যদি স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার ব্লক মানির কোনো দরকার নাই, আপনার স্কলারশিপে সম্পূর্ণটা বহন করবে। সেক্ষেত্রে আপনার ব্লক মানি কখনোই দরকার হবে না। যেমন জার্মানিতে মাস্টার্সের জন্য আছে ডাড স্কলারশিপ অ্যান্ড ইরাসমাস, ব্যাচেলরের জন্য এরকম ফুল ফান্ডেড কোনো স্কলারশিপ নেই। তো এক্ষেত্রে ব্যাচেলরের জন্য একটু ব্যাড লাক। তো যারা মাস্টার্সে আসছেন, যারা খুবই ভালো ছাত্র, আইএলটিএসে like seven or seven plus আছে, অথবা কো কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক ভালো, বা what ever it is, আপনি যদি ইরাসমাস পান জার্মানি থেকে অ্যান্ড হচ্ছে যদি ডাড স্কলারশিপ পান, এই দুইটার যে কোনো একটা পাইলেই আপনার স্পন্সরশিপ কাভার করবে, আপনাকে ব্লক অ্যাকাউন্ট খুলতে হবে না। সো স্কলারশিপের ব্যাপারটাও গেল। এবার আসে হচ্ছে ausbildung। Ausbildung সম্পর্কে আমার ফুল ডিটেলস একটা ভিডিও অলরেডি আছে, আমি অলরেডি বলে ফেলছি। আপনি যদি না বুঝে থাকেন আপনি অবশ্যই এই ভিডিওটা দেখার পরেই দেন আউসল্যান্ডার আউসবিল্ডুংয়ের ভিডিওটা দেখবেন, আপনি সমস্ত কিছু বুঝে যাবেন। আউসবিল্ডুংয়ে যদি আপনি ausbildung পেয়ে যান তা সেই ক্ষেত্রে আপনার কোনো ব্লক মানির দরকার নেই। সো এই হচ্ছে আজকে আমার আলোচনা ব্লক মানি নিয়ে, যে ব্লক মানি জিনিসটা কি, কিভাবে করতে হয়, অ্যান্ড ব্লক মানি ছাড়াও তিনটি যে উপায় আছে সেই তিন উপায়ে কিভাবে জার্মানিতে আসা যায়। সো আমি আশা করব ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ডেফিনেটলি শেয়ার করবেন। আর আমি স্টাডি রিলেটেড ইনফরমেশান দিয়ে থাকি, আর আপনি যদি এই ভিডিওর কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, পুরো ভিডিও আগে দেখবেন দেন কমেন্ট করবেন। সো ইভেন জার্মানি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, বা আমি হাঙ্গেরি নিয়েও ভিডিও করেছি, আমি আগে হাঙ্গেরি ছিলাম বাই the way, আমি অভিজ্ঞতা ছাড়া বা আমি নিজে জানা ছাড়া হান্ড্রেড পার্সেন্ট আমি কখনোই ভিডিওতে ইনফরমেশন শেয়ার করি না। আপনি আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমি অনেক গ্যাপ গ্যাপ দিয়ে হচ্ছে ভিডিও বানাই, কারণ আমি নিজেদের সব জানতে সময় বিষয় এমন কিছু না। সো আমার নিজেকেও জানতে হয়, আমি একটা বিষয় সম্পর্কে পুরোটা জানলেই দেন হচ্ছে আমি ভিডিও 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 করতে বসি আর কি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আপনার যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। আর এই তো, আর কে কি জানতে চান জার্মানি সম্পর্কে বা ইউর সম্পর্কে অবশ্যই কমেন্টে লিখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করেন। টিল then, আসসালামু আলাইকুম, বাই বাই।